উচ্চ মাধ্যমিকের ইসলামী ইতিহাস বইয়ে ইতিহাস বিকৃতি ও সাহাবী বিদ্বেষের প্রমাণ। বর্তমান বাংলাদেশের ভবিষ্যৎ এনারা এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আবারও সমস্যায় পড়তে যাচ্ছে। ইসলামী অঙ্গনকে পাশ কাটিয়ে এদেশে রাজনীতিতে যদি কেউ কিছু করতে চায় তাহলে অবশ্যই সে মুখ থুবড়ে পড়বে, সে সাকসেস হতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলবো বর্তমান বাংলাদেশের ভবিষ্যৎ এনারা এবং বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আবারও সমস্যায় পড়তে যাচ্ছে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমরা মূলত আজকে আমাদের পক্ষ থেকে অ্যানালাইজ করতে গিয়ে যে বিষয় আমাদের স্ক্রিপ্ট রাইটার পেয়েছে তার মধ্যে প্রধানতম খবর হলো বিশ্বব্যাপী বাংলাভাষী মানুষের কাছে বহুল পরিচিত ফেস the পিপলের সম্মানিত সঞ্চালক জনাব সাইফুর রহমান সাগর সাহেবের একটি পোস্ট আপনাদেরকে পড়ে শোনাবো, যেখানে উনি যেটা প্রমাণ করেছেন যে বাংলাদেশের ভবিষ্যৎ মূলত এনারাই। সেটা কিভাবে পোস্ট পড়লেই আপনারা জানতে পারবেন। এরপরে বাংলাদেশের উল্লেখযোগ্য একজন আলেম মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ, তিনিও একটি গুরুত্বপূর্ণ পোস্ট দিয়েছেন, সেই পোস্টের উপরও আমরা কথা বলবো। অর্থাৎ বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আবারও সমস্যায় পড়তে যাচ্ছে। জনাব সাইফুর রহমান সাগর সাহেব পোস্টে যে কথাগুলো লিখেছেন সেগুলো এরকম যে অনেকের খারাপ লাগতে পারে এই পোস্ট, বাংলাদেশের ভবিষ্যৎ কি হওয়া উচিত তার জন্য এত কাহিনীর প্রয়োজন নাই। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কয়জন মানুষকে ডেকে সিদ্ধান্ত নিন তারা কি চায় আর আপনি কি চান। এই মানুষগুলো কারা? জনাব তারেক রহমান, জনাব ডক্টর শফিকুর রহমান এবং জনাব মুফতি ফয়জুল করিম এবং জনাব মামুনুল হক ও সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। এই কথা লেখার পরে জনাব সাইফুর সাগর সাহেব লিখেছেন যে এই কজনকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করুন, আশেপাশে কোনো আদলি পয়সা না রেখে আপনি নিজে এই মিটিং ডাকুন মাননীয় প্রধান উপদেষ্টা। অর্থাৎ মাননীয় প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে জনাব সাইফুর রহমান সাগর সাহেব এই পোস্ট লিখেছেন। পোস্টের পরবর্তী অংশে তিনি লিখেছেন যে দেশের কোটি মানুষকে স্বস্তি দিন আর মানুষকে কর্ম দিন। এখন আর দিনরাত মানুষকে রাজনীতি না করিয়ে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনুন আর দেশকে নিরাপত্তা দিন। এরপর লিখেছেন, দেখুন দেশ কিভাবে উন্নত হয়, কারণ আমরা বারবার যুদ্ধ করেছি এবং জয়ী হয়েছি, এবার উন্নতির যুদ্ধে জয়ী হতে চাই, আপনি শুধু সবাইকে একবার ডাক দিন। এরপর শেষ প্রান্তে এসে লিখেছেন যে লেখাটি আবেগ দিয়ে লিখিনি, বাস্তবতা লিখেছি, আর না হলে আরেকটি রক্তাক্ত কালো অধ্যায়ের অপেক্ষায় বাংলাদেশ, সেটির জন্য সবাইকে একদিন পস্তাতে হবে। দেখুন, জনাব সাইফুর রহমান সাগর সাহেবের এই পোস্ট আমাদের কাছে, আখলাক টিভি পরিবারের কাছে এত গুরুত্বপূর্ণ হয়েছে যে আমরা আমাদের স্ক্রিপ্ট রাইটার স্ক্রিপ্ট লিখতে গিয়ে, বিভিন্ন রকমের খবর সংগ্রহ করতে গিয়ে, বিভিন্ন রকমের খবরের উপরে অ্যানালাইজ করতে গিয়ে আমরা যে ধরনের কাজগুলো করি তার মধ্য থেকে জনাব সাইফুর রহমান সাগর সাহেবের এই পোস্ট এত ভালো লেগেছে যে বাংলাদেশে দেখুন উনি পোস্টে যাদের নাম উল্লেখ করেছেন জনাব তারেক রহমান সাহেবের ব্যাপারে, জনাব তারেক রহমান সাহেব মানে টোটাল বিএনপি চলে আসে, ডক্টর শফিকুর রহমান সাহেব, শফিকুর রহমান সাহেব মানে জামায়াত ইসলামী টোটাল অল চলে আসে। এরপরে মুফতি ফয়জুল করিম সাহেব ও আল্লামা মামুনুল হক সাহেব, এই দুইজন হলে ইসলামী অঙ্গনটা, বিশেষ করে কওমি অঙ্গনটা টোটালি চলে আসে।
এরপরে সারজিস আলম আর হাসনাত আবদুল্লাহ এই দুইজন হলে এনসিপি সহ অল যুব সম্প্রদায় টোটালটাই চলে আসে। তার মানে এই ছয়জন ব্যক্তিকে নিয়ে যদি ডক্টর ইউনূস সাহেব রুদ্ধদ্বার বৈঠক করেন এবং গুরুত্বপূর্ণ বৈঠক করেন এবং মূল সমস্যাগুলোকে সামনে এনে সমাধানের রাস্তায় হাঁটেন, তাহলে জনাব সাইফুর রহমান সাগর সাহেব যে আশা ব্যক্ত করেছেন আমরাও সেটার সাথে একাত্মতা ঘোষণা করে এটা বলবো যে সুন্দর একটা কাজ হবে এবং অল বাংলাদেশ রাজনৈতিক ময়দানটা ইসলামী অঙ্গন সহ টোটাল ঠান্ডা হয়ে যাবে এবং স্তব্ধ হয়ে যাবে এবং সবাই মিলেমিশে নতুন করে কাজ করা শুরু করবে, এটাই আমাদের বিশ্বাস। এর সাথে সাথে একটু যোগ করতে হয়, দেখুন এই আলোচনার রিলেটেড আলোচনা হিসেবে বলতে হয় মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহ তিনি গুরুত্বপূর্ণ একটি পোস্ট করেছেন যে উচ্চ মাধ্যমিকের ইসলামী ইতিহাস বইয়ে ইতিহাস বিকৃতি ও সাহাবী বিদ্বেষের প্রমাণ, এবং বলেছেন কমেন্ট বক্সে বাকি তথ্য দেওয়া আছে। এই হজরত যে কমেন্ট বক্সে প্রমাণগুলো দিয়েছেন, বিভিন্ন বইয়ের উদ্ধৃতি দিয়েছেন এবং বিভিন্নভাবে তিনি লিখেছেন, এটা হজরতের সাথে যারা সম্পৃক্ত আছেন তারা তার কাছ থেকেও জেনে নিতে পারেন। তাছাড়া পোস্টের কমেন্ট বক্সে গেলে সেখানে অনেক লম্বা লেখা, আমরা সময়ের স্বল্পতার কারণে সেটা পড়তে পারছি না। উনি যে আশঙ্কা ব্যক্ত করেছেন এবং যেই ডকুমেন্টগুলো বইয়ের মধ্যে আছে, আমরা নিজেরা ওনার পোস্ট থেকে যেটা দেখলাম তাতে এটা নিশ্চিন্তে বলা যায় যে এই বই জাতিকে অবশ্যই বিপদগামী করবে এবং আল্লাহর গজব আসার জন্য বাংলাদেশে সাহাবা বিদ্বেষের চাইতে বড় পাপ আর লাগে না বা বড় পাপ আর করতে হবে না। অর্থাৎ সাহাবা বিদ্বেষ যেখানে থাকবে, যে শিক্ষা ব্যবস্থায় থাকবে, যে ব্যক্তির মধ্যে থাকবে, তারা কখনোই দেশের জন্য রহমত হতে পারে না, তারা দেশের জন্য গজব এবং গজব আনারও কারণ। অতএব আমরা আজকের আলোচনার শেষ প্রান্তে এসে সকলকে আবেদন করব, দল মত নির্বিশেষে বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ নির্ধারণে আল্লাহর সাহায্যের পরপরই মানুষের কর্মে কে বা কারা আছে, কিভাবে আছে এবং কার কি দায়বদ্ধতা, কাকে দিয়ে কি কাজ হতে পারে, এই বিষয়গুলো আমাদেরকে নিতে হবে। দেখুন, ফেস the people ছোট্ট কোনো মিডিয়া নয়, বড় একটি মিডিয়া, এবং ফেস the পিপলের সম্পর্কে আমরা এতটুকু ধারণা করতে পারি, আমরা ওই ধাঁচে কাজ করার দরুন যে ফেস the পিপলে আপনি যতটুকু অনুষ্ঠান দেখেন, যতজন আলোচকের আলোচনা দেখেন, তার চাইতে অনেক বেশি সাইফুর রহমান সাগর সাহেব এই আলোচনাগুলো জানেন। তার মানে আলোচকরা যতটুকু আলোচনা করেন তার চাইতে বেশি পার্সোনালি আলোচনা হয় সাইফুর রহমান সাগর সাহেবের সাথে, যে কারণে সাইফুর রহমান সাগর সাহেব অবশ্যই অনেকের চাইতে অনেক বেশি জ্ঞান রাখেন, অর্থাৎ অনেক মানুষের জ্ঞান তার মধ্যে ভাগাভাগি হওয়ার দরুন, শেয়ার করার দরুন তিনি অনেক বেশি জানেন। অর্থাৎ তিনি যে লেখা লিখেছেন এই লেখাকে আপনি কোনোভাবেই ছোট করে দেখতে পারেন না এবং এই ডকুমেন্ট ভিত্তিক লেখাকে মূল্যায়ন করলেই আমরা বাংলাদেশ নিয়ে উজ্জ্বল একটা ভবিষ্যতের দিকে সবাই মিলে যেতে পারবো। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন যে আপনারা জানেন তাবলিগ জামাতের দুই পক্ষ নিয়ে কাজ করতে গিয়ে বিশ্ব ইজতেমায় আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি এবং ইজতেমার পরে সাদপন্থী ভাইয়েরা আমাদের চ্যানেলকে অন্যায়ভাবে স্ট্রাইক দিয়ে চ্যানেল সাসপেন্ড করিয়ে দিয়েছে, যে কারণে আখলাক টিভি বাধ্য হয়ে নতুন আরেকটি চ্যানেল করেছে আখলাক সমাধান টিভি নামে। সেই Akhlaq Samadhan T V YouTube channel, এটাকেও সাপোর্ট করবেন এবং ফেসবুক পেজকেও সাপোর্ট করবেন। আপনারা আমাদের সাথে থাকবেন এই আশাই থাকলো। বন্ধুরা, এই অনুষ্ঠানের শেষ প্রান্তে এসে একটা কথাই বলবো আমরা যে দেখুন, ইসলাম, মুসলমান, ইসলামী ভাবধারা বা ইসলামী অঙ্গনকে পাশ কাটিয়ে এদেশে রাজনীতিতে যদি কেউ কিছু করতে চায় তাহলে অবশ্যই সে মুখ থুবড়ে পড়বে, সে সাকসেস হতে পারবে না। এটাই হলো আখলাক টিভির পক্ষ থেকে এই ভিডিও বার্তার মাধ্যমে স্পষ্ট ঘোষণা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এক এক হয়ে চলার এবং বাংলাদেশের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে সকলে মিলেমিশে এই কাজ করার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।